আজকের আয়োজন চারপাকা পাখা প্যাডেল হুইলার এই চার পাখা প্যাডেল হুইলার আমাদের খুলনা জোনে সবচেয়ে বেশি চলে কারণ হচ্ছে চিংড়ির চাষটা অনেক বেশি হয় চিংড়ির ঘের গুলো অনেক লম্বা হয়ে থাকে অনেক বড় হয়ে থাকে যার ফলে পানির স্রোতটা অনেক বেশি লাগে মাছ স্রোতের বিপরীতে দৌড়াদৌড়ি করে এবং মাছ স্রোত পাইলে মাছের উৎপাদনশীল বাড়ে সেটা বাংলা মাছ সাদা মাছ থেকে শুরু করে যে যেকোনো মাছের ক্ষেত্রে উল্লেখযোগ্য হচ্ছে চিংড়ি চিংড়ির চাষে এই প্যাডেল হুইলারের কোনো বিকল্প নেই আপনি পাঁচ বিঘা দশ বিঘা অথবা নম্বা পুকুরের ক্ষেত্রে এই প্যাডেল হুইলার গুলো খুবই স্ট্যান্ডার্ড খুবই ভালো চলে আমাদের খুলনার রাশি ভাই আমাদের কাছ থেকে ফোর প্যাডেল হুইলার দুইটা অর্ডার করেছে Okay. আমরা তা উদ্দেশ্যে এটা সেটিংটা আমরা কমপ্লিটলি এটাকে আমাদের টেকনিশিয়ান দে কমপ্লিট করলাম যেন এই ভিডিওটি দেখে উনি সহজে সেট করে নিতে পারেন এটা সেটআপটা খুবই সহজ এটা এরকম আলাদাভাবে তিনটা দাম বাড়াই করা থাকবে এরকম একটা মোটর থাকবে এই মোটরের মধ্যে এই যে মোটরটা থাকবে আমি মোটরটা একটু ওপেন করে দেখাই এই যে এটা হচ্ছে মোটর এটা হচ্ছে পাখা এটা হচ্ছে এই যে ভারসাম্য দাম এটাতে মোটর আছে আর এই যে মোটর ঢাকার জন্য এই ধরনের টুপি সাথে পেয়ে যাবেন টোটালি লড হবে হচ্ছে তামার লড হবে একটা পাকা লড একটা দইটা মোটর তিনটা আর এক্সট্রা দাম একটা এই সব মিলে প্রায় কারের লট হিসেবে এই মালটা আমরা কুরিয়ার মাধ্যমে খুলনা পাঠিয়ে দিব নাটক থেকে এখন আসেন এটার সুবিধা এবং এটার মটরের সাইজ টা আমরা একটু কাছে থেকে দেখি প্রথমে আমরা এই দামের পরিস্থিতিটা দিই এটাকে বলা হয় ভাসমান দাম এটা হচ্ছে একটা এসএস এর ফ্রেম এটা হচ্ছে পাখা এই যে পাখা দেখতে পাচ্ছেন পাখা এইটা হচ্ছে মোটর এটা হচ্ছে টু এইচপি অর্থাৎ পনেরোশো ওয়াট মোটর এটা হচ্ছে গিয়ার অয়েল এখানে গিয়ার অয়েল দিতে হয় আপনার ওয়ান পয়েন্ট ফাইভ লিটার গিয়ার অয়েল এটাতে দিবেন অর্থাৎ দুই লিটার গিয়ার অয়েল দিবেন দেড় লিটার দাবে আপনার দেখতে পাবেন যে গিয়ার অয়েল ফুল হওয়ার এক থেকে দেড় ইঞ্চি কম আপনারা গিয়ার অয়েল রাখবেন রেখে এটা দিবেন এবং এটাতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য যে কেবলটা দেওয়া আছে যে কেবল এই কেবলটা আপনারা এই সাইড দিয়ে ফ্রেম নিয়ে চলে আসবেন বাড়াই এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ প্রায় সাত থেকে আট ফিটের মতন কেবল দেওয়া আছে এই সঙ্গে আপনারা ডি এলিভেন অর্থাৎ ড্রপ টাপ যেটাকে বলা হয় পল্লি বিদ্যুতের যে ড্রপ টাপ এই ড্রপ টাপ দিয়ে লাইনটা করবেন অথবা থ্রি আর এম এর কেবল দিয়ে আপনারা যদি সংযোগ করেন তাহলে এটা খুব সুন্দর ভাবে চলবে ভোল্টেজ ড্রপ যদি না হয় তাহলে এই প্রোডাক্টটি দশ থেকে বিশ বছর টিকসই হবে কিচ্ছু হবে না কারণ এটা চাইনার নাম্বার ওয়ান ব্র্যান্ড থেকে আমরা এই প্রোডাক্টটি আমদানি করে থাকি এটা আমরা পন কিং ব্র্যান্ড এর প্রোডাক্ট এটা এই যে আমাদের দামে কিন্তু লেখা আছে হাই কোয়ালিটি হ্যাঁ হাই কোয়ালিটি এবং এখানে দেখেন চিংড়ি সবই যে আছে তো এটা চিংড়ি চাষের জন্য মূলত এটা স্পেশাল যারা চিংড়ি ঘের করতেছেন অথবা যাদের পুকুরটা লম্বা তাদের জন্য এবং এখানে দেখেন দেখেন এটা মেয়াদ দেওয়া আছে দেখেন এটা দুই হাজার পঁচিশ সালের লাস্ট প্রোডাক্ট অর্থাৎ ডিসেম্বরের প্রোডাক্ট দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরে উৎপাদিত এটা তো ছাব্বিশ সালে জানুয়ারি মাস এটা মাত্র এক মাস হলো চায়না থেকে আমাদের দেশে আছে এটা খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো আমরা বিক্রি করতেছি প্রায় পঞ্চাশ হাজার টাকা কারণ এটা ডলারের সাথে কম বেশি হতে পারে আমরা ডিসকাউন্ট প্রাইসে এটা দিয়েছি পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এটা ডেলিভারি হচ্ছে খুলনাতে আপনারা যারা প্রোডাক্ট নিতে চান এবং এই প্রোডাক্ট সম্পর্কে জানতে চান আমাদের কাছে আরো অন্যান্য ইয়ারেটর অ্যাভেলেবল আছে আমরা মাছ চাষের যত ধরনের ইয়ারেশন প্রক্রিয়া আছে সেগুলো আমরা আপনাদেরকে ফুলফিল দিতে পারবেন ইনশাল্লাহ পাইফ্লক আলাস আর এস বটম ক্লিন রেস থেকে শুরু করে আইপিআরএস সকল ধরনের ইয়ারেশন সেট আপ আমাদের কাছে অ্যাভেলেবল আছে যারা পন্ডে ইউজ করবেন ঘেরে ইউজ করবেন কোনো সমস্যা নাই আমাদের সাথে আলোচনা করে আপনারা আমাদের কাছ থেকে ইয়ারেটর কিনতে পারবেন এই এগারোটা দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় আমাদের কাছে দিয়ে থাকে আমরা এটা আজকে স্টেট ফার্স্টে দিব অর্থাৎ থানা পর্যন্ত ডেলিভারি করে দিব আপনারা থানার পয়েন্ট থেকে অর্থাৎ আপনার ঘেরের পাশে থেকেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন অথবা যারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্ট নিতে চান টি এম এগ্রো অ্যান্ড ফিশারি নাটোর অফিসে সরাসরি চলে আসতে পারেন অথবা টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ অফিস থেকে প্রোডাক্ট নিতে পারেন এছাড়াও আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট এর ঠিকানা ডাব্লু ডাব্লু ডট টি এম অনলাইন টোয়েন্টি ফোর ডট কম সেখান থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম মুফিদুল ইসলাম সিইও টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ লিমিটেড নাটোর আল্লাহ হাফেজ